কালকে আর তার আগের দিন গিয়ে আসতে পারিনি, কারণ আমার একটু সর্দি সর্দি হয়েছিল বন্ধুরা। তা আজকে গিয়ে দেখলাম যে বেলে মাছ রয়েছে। বেলে মাছটা কিন্তু বেশ বড় বড় বেলে এবং ভালো। এই বেলে মাছের টেস্ট কিন্তু একদম আলাদা। যাই হোক, বেলে মাছ দিয়ে তেল ঝাল হবে, আর তার সঙ্গে বেগুন আলু দিয়ে হবে রুই মাছের ঝোল। আর আলুটা কিন্তু বন্ধুরা দুদিন আগের আলু, যেটা বৌদিরা রান্না করেনি ওই দিনকে, মাংসে দেয়নি, ওটা মাংসের ঝাল হয়েছিল। কালকে বিকালবেলায় বেরিয়েছিলাম আমার চার চাকা গাড়িটা নিয়ে। পেট্রোল পাম্পে রয়েছি। কালকেও যাইনি বৌদিদের বাড়ি, আজকেও যাইনি বন্ধুরা। মানে একটু জ্বর জ্বর ভাব, তবে আজকে অনেকটা ভালো আছে। তো গাড়িটা নিয়ে আসলাম, পলিউশনটা করাচ্ছি, 6 মাসের জন্য বেরিয়ে যাবে। কালকে যাব, মোটামুটি ভালো লাগছে আজকে, কারণ ওটা পলিউশনটা এক্সপায়ার হতে যায় আর কি। তা ওইটা আবার 6 মাসে পলিউশন বাড়িয়ে নিলাম, আজকে বৌদি বাড়ি চলে আসছি।
বেগুন, বেলে মাছ। প্রথমে সবজি কেটে নেবো, লাস্টে মাছ কাটবো। আমার যা রুই মাছের আঁশটা ছাড়িয়ে দিচ্ছে।
হচ্ছে বৌদি, আমাদের বৌদি, আর হচ্ছে বৌদির যা, আর হচ্ছে বৌদির জায়ের স্বামী, মানে বৌদির দেও।
বেলে মাছ কেটে নিচ্ছি।
আর এটা হচ্ছে বৌদির কাকি শাশুড়ি।
এই মাছ এত বড় হয়?
হ্যাঁ,
এটা দেশি বেলে না নোনা বেলে?
দেশি, এই পুকুরে
দেশি বেলে
আচ্ছা
হয়।
400 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা।
রুই মাছ কেটে নিচ্ছি।
হ্যাঁ।
মাছ কাটা হয়ে গেছে, মাছ ভালো করে ধুয়ে নেবো। মাছের নুন হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ। দুটো কড়াই বসিয়েছি, একদিকে তরকারি করবো, একদিকে মাছ ভাজবো। বেগুন ভাজবো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
নোনা বেলে না কিন্তু, পুকুরের দেশি বেলে।
জানি আমাদের পুকুরে আছে।
400 টাকা কিলো, 400 কিলো।
কত করে নিয়েছে? কম নিয়েছে।
3.5 ড্যাম ওরা জানে না, আমরা জানি 3 ড্যাম। বেগুন হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
ওই দিকে দিয়ে আস্তে আস্তে
না হলেও আবার নিয়ে আসবে। বেলে মাছ তুলে নিচ্ছি। ড্যামে চলে বেলে মাছ ভাজা হয়ে গেছে, রুই মাছটা ভেজে নিচ্ছি।
তোমরা ধরতে আমারও মোটামুটি 3 মাস 4 মাস লাগে বন্ধুরা। বন্ধুরা বৌদিদের পাড়া দিদা বলো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা বলো, তুমি বলো।
বলো। হ্যালো বন্ধুরা, তা বলো তুমি।
ওই তো বলে তো,
রুই মাছ ওদিকে ভাজা হচ্ছে, এদিকে বেলে মাছের ঝাল বসাবো। টমেটো, আদা রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। কি হয়? হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প জল, লবণ, জল। ঝোল ফুটে গেছে, বেলে মাছ দিয়ে দিচ্ছি। রুই মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কোথায়?
ও আমি নিয়ে যাচ্ছি আমার বাকি রুই মাছগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, বেলে মাছের তেল ঝাল ঢেলে দিচ্ছি। রুই মাছ বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজার তেলে রান্নাটা বসাবো। তেল গরম হয়ে গেছে, আলু ছেড়ে দিচ্ছি।
তো বিরাট চেহারা হয়ে আছে তো।
ওটা হাইব্রিড কুমড়ো যেগুলো হয় না, পেঁয়াজ, আদা রসুন, টমেটো বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ।
চলে যাচ্ছিস কেন? এখানে আয় না, দেখি তো। আলু কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আমার বাটিটা কোথায় দিয়ে দিস? যাই তো তুই।
রাহুল কেমন আছো? ভালো আছি।
মাছ আর বেগুন দিয়ে দিচ্ছি। রুই মাছের ঝোল হয়ে গেছে। হচ্ছে
পরীক্ষা হচ্ছে।
চা করেছে বুদ্ধি। এক কাটার মাছ ভালো খেতে, বেলে মাছ, রুই মাছ বেলে মাছের তরকারি ভালো হয়েছে।